মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। দেখতেই পাচ্ছেন খুব গুণগত মানের পোনা, নতুন বছরের। এগুলো কেজিতে আপনার তিন হাজার থেকে চার হাজার। তাই যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাছের পোনা এবং সাইজগুলো। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখতেই পাচ্ছেন, এবং কি আমাদের নার্সারি ভিজিট করে আপনারা এসেও পোনা নিয়ে যেতে পারবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হলো গিয়ে গফরগাঁও, ময়মনসিংহ। তাই যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স মাছের সাইজগুলো এবং খুব সুন্দর এবং সুস্থ সবল মাছের পোনা। তাই যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।